লাউ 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 খাই, লাউ ভেজ। যা ভেপার ছিল উঠছিল, জল বেরিয়ে গেল, দেখেছেন? পাঁচ ফোড়ন আর তেল দিয়ে পুরো হাই হিটে। এবার দেব লবণ। দেখুন জল তো দূরে যাক, লবণ, হলুদ গুঁড়ো, আর কি দেবো, কি কি দেবো দেখুন, এটা ধনে গুঁড়ো, ধনিয়া, ধনিয়া, ধনে গুঁড়ো অল্প, লঙ্কা গুঁড়ো অল্প, আর এটা হচ্ছে সাই গরম মশলা সামান্য। এটা হচ্ছে লঙ্কা। Veg, veg, simple veg. আগে সেদ্ধ হয়ে যাবে, তারপরে একটু আজকে পেঁয়াজ রসুন এইসব দেবো। এখন জল দেবো না, জল বার হয়েছে। এটা কি চিনি, চিনি। এই দেখুন কি সুন্দর হয়ে গেছে, মাখা মাখা সেদ্ধটা হয়ে গেল। আলু স্ম্যাশ। আমি লাউ খুব একটা পছন্দ করি না, কিন্তু শরীরের কথা ভেবে খেতে হয়। আমি মেনলি ভেজ, আটাটা কম পছন্দ করি, আটার জিনিসটা খাওয়া আমার অম্বল হয়ে যায়।
বলছে তরকারি, জিজ্ঞাসা করছি যে কি রান্না বানাবো, বলছে মাংসর তরকারি। মাংসর তরকারি বলে দিয়েছে, তো আমি ভাবছি কি পেঁয়াজ রসুন দিয়ে ঠকে নেবো, রসুন দিয়ে। এটা ঢেলে নিই, কড়াই থেকে ট্রান্সফার করে নিই। কড়াইটা সরিয়ে নেবো। দেখুন তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে নিচ্ছি রসুন। চিমনিটা চালাতে হবে, স্লো টেম্পারেচার করে দিই এখন, নাহলে ব্যালেন্স করতে পারবো না। এটা রসুন রসুন, আর এটা হচ্ছে পেঁয়াজ, বাকি সব দেওয়া আছে। আদা দেবো না, কিচ্ছু দেবো না। এটা স্মেলটা ভালো উঠবে। আর গরম মশলাটা আগেই দিয়ে নিয়েছি, ওই জন্য। শুধু রসুন দিয়েও খুব সুন্দর লাগে। পেঁয়াজটা দিয়েছি অল্পখানি। এবার ভেজটাকে দিয়ে নেবো। যতটুকু জল আছে টেনে যাবে, এবার শুধু অয়েলটা বার হবে। যতটুকু অয়েল দিয়েছি। এটা হচ্ছে লাউ সবজি। গোটা গোটা দানা দানা। একটু টেম্পারেচারটা হাই করে দিই। খুব সুন্দর স্মেল হয়েছে। আজকে ডাল বানাবো না, ওই জন্যে লাউটা ভেজটা বানালাম, লাউয়ের ভেজ। খুব সুন্দর হয়ে গেছে দেখুন।
ভাজা ভাজা। এবার ভেজটাকে নিয়ে নেবো ঢেলে। কত সুন্দর হয়েছে দেখুন, তেলটা বার হচ্ছে কি সুন্দর। আরে সিম্পল রান্না বান্না, কিন্তু অনেক টেস্টি শরীরের জন্য। বন্ধ করে দিই ওভেনটা, আর এটা ঢেলে নিই যেখানে ছিল সেখানে। গামলার মধ্যে তো অনেক হয়েছে দেখুন। দেখুন কতটা কি সুন্দর গরম গরম ভেজ টাটকা সবজি রান্না বান্না খেতে খুব সুন্দর। এটা হচ্ছে লাউ, বাঁধাকপি থেকে লাউ বেশি টেস্টি, বেশি গুণের আছে লাউটা।